আও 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 আও, কি হচ্ছে রে? এই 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 কি
মা গো, কেমন আওয়াজ হচ্ছে।
이거 참에 간도야. 이거 참에 간도야.
Good morning সবাইকে। আর আজকের ব্লগটা একদম এখান থেকেই শুরু হচ্ছে। আর এখন কটা বাজে সেটাও জানি না ঠিকঠাক। বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে একটু পরেই উঠবো। আর এখন তো সবসময় প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে যখন তখন। তো চলো আজকে একটা জিনিস দেখাবো। বাবুকে আমি ঘুমিয়ে করেছিলাম এইদিকে, এইদিকে ঘুমা করেছিলাম, তারপরে এখানে ঘুমালো। আর এখন দেখো কোন দিকে ঘুমিয়ে আছে। আর আমাদের কোনো জায়গা নেই বিছানায়, নিজেই একদম শুয়ে গেছে। আর আমরা এদিকে, এই শেষের দিকে এদিকে। গুড মর্নিং সবাইকে। আর সকালে উঠে তাড়াতাড়ি আমি এখানে ব্রাশ ট্রাশ করে কাজ করা আরম্ভ করে দিয়েছি। আর এখানে আলু ভাজবো, তাই আলুগুলো কাটছি। আর ওদিকে ভাতও বসে গেছে। আর সকালে উঠে তো আজকে টিউশনও নেই, আজকে যেহেতু রবিবার। আর আজকে এমনিতেও ওদেরকে আসতেও বলতে আমরা ভুলে গেছি।
এখন উঠে পড়েছে, এই যে কানতে লেগে গেছে, আমি আসিনি। এই যে এখন দেরি করে উঠছে, এদিকে মুখ করেছিল, এবার এদিকে মুখ করেছে। এই যে হয় কিরে ইয়ন উঠ উঠ, পড়তে বসবি নি? হ্যাঁ হয় ওই পড়তে বসবি নি কিরে? হয় হেই পড়তে বসবি নি? উঠ, একটু মালিশ করে দিতে হবে মাথাগুলোকে। হুম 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 পন্টু পন্টু মনে পন্টু। এই যে আমাদের, তুই তো আমাদের সাথে উঠবি না, তুই পরে উঠবি। আমি বাজার যাবো, বাজার যাবো, তুই নিয়ে যাবো নি। উঠে পড়েছে কি? পন্টু পন্টু পন্টু, কিরে কে উঠবি নি? আয় এদিকে আয়। না নেমে গেছে, চলো চলো মাম্মার কাছে চলো, মাম্মার কাছে।
Ya. Eh, eh, video.
আর এখানে বাবা মুড়ি বস্তা নিয়ে যাচ্ছে, এটা বোনরা নিয়ে যাবে বাড়ি। তো ওদের ওদিকে ভালো মুড়ি পাওয়া যায় না, আর এদিকে দেশি মুড়ি পাওয়া যায়, তাই ওইখান থেকেই ওরা কিনে নিয়ে যাচ্ছে। আর ওরা কালকে এসেছিলো কাজে, কালকে হয়নি বলে আজকে সকালে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে কাজ টাজ সেরে আজকে ওরা চলে যাচ্ছে। তো এখানে বাবুকে দিদি ধরেছে, কারণ ও কাউকে যেতে দেখলেই কান্নাকাটি শুরু করে দেয়, তো ওই জন্য ওকে রাখা মুশকিল। তো ভাবছিলাম ওপাশে নিয়ে যাবো না, তারপরে ভাবলাম যে না সবাই যাচ্ছে যখন ওকেও বের করে নিয়ে আসে এদিকে। আর বোনরা এখন চলে যাবে গাড়িতে উঠে। আজকে তো মানে খুবই বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে। আর
হুম দাও আমাকে দাও, হ্যাঁ দাও করে মনু দাও, হ্যাঁ দাও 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 মনু, হুম দাও দে।
দাও দাও, কি খাচ্ছ মনু? হ্যাঁ কি খাচ্ছ? আপেল। মনু এখানে খাচ্ছে, আমি বললাম দাও, ওর মিষ্টি লেগেছে এর জন্য দিচ্ছে না। কি তাই তো, ছোট ছোট দাঁত দিয়ে কাটছে। হুম দাও, কিচ্ছু বলেনি।
তো এখানে বাবুকে দেখো এই কাঁকড়াটাকে কেমন ধরছে। তো বাবা মাঠে গেছিলো, তো ওখান থেকে একটা কাঁকড়া ধরে এনেছিল। কাঁকড়া ধরতে আমারই কত ভয় লাগে, আর বাবুকে দেখো ধরছে। আসলে কাঁকড়াটাকে ওষুধ করা হয়েছে যাতে ও না কামড়ায়, মানে ওর যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছ মোটা মোটা, ওগুলোকে মানে কেমন একটা কী যে করে দিয়েছে বাবা, ওই জন্য ও ধরতে পারছে, কামড়াচ্ছে না, না হলে ওদের পুরো কামড়ে দিবে। আর ওদের কামড় খেলে যা লাগে বাবা গো, আমি তো মানে ভয়েই ধরি না, কিন্তু কাঁকড়া খেতে খুব ভালোবাসি। আর কে কে আছো আমার মতো যে কাঁকড়া খেতে খুব পছন্দ করো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমাদের ব্লগটা কেমন লাগছে সেটাও আমাদেরকে জানিও। এরপর ভেবেছি আমরা তিরিশ দিনে তিরিশটা ব্লগ দেবো, দেখি মানে ব্লগগুলো কেমন হয়। আর এখানে দেখি বাবু কী সব করছে, ওগুলো তোমরা দেখতে থাকো এখন। আর ও ওই কাঁকড়াটাকে এদিক সেদিক করছে, ধরছে, ফেলছে, হাঁটছে, ওদিক বাবাকে দিচ্ছে, এইসবই করছে। তো আমি বললাম যে না, ওর একটু তুলে রাখি, কাঁকড়ার সাথে কেমন খেলা করছে ও। আর এদিকে দেখো কুকুর, কুকুর বিড়াল ছাগল ওর ভীষণ প্রিয়। আর বাচ্চারা মনে হয় মানে এই মানে জীবজন্তুগুলোকে খুবই পছন্দ করে সবাই, কারণ এটা তো পোষা কুকুর নয়, মানে বাড়িতেই থাকে তো, এটা এমনি দেশি কুকুরই। তো ওর পিঠে ও এরকম চাপড় দেয়, ওর লেজ ধরে টানে, কিচ্ছু বলে না। আর এদিকে ওর বাবা ওকে পেয়ারা খেতে দিচ্ছে না, ওটা ওকে চেয়ে নিচ্ছে।
বাবু কাঁদছে, আমি বাবু নিয়ে নিয়েছি, বাবু কাঁদছে, বাবু বলছে দাও দাও আমাকে দাও, না দেবো না, আমিও খাবো, আমিও খাবো, না না না, বলছে না দাও দাও।
আর দেখো ও কেমন কান্নাকাটি করছে।
কি করছে? আও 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 আও, আও, কি হচ্ছে রে? সে এই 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 কি হচ্ছে, কি হচ্ছে?
বাবু কেমন আওয়াজ হচ্ছে, জিমন্যাস্টিক করছে।
দাও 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 দাও। হুম হুম
ওই হাঁটু থেকে সরিয়ে দাও ওর পা ইয়েটা। তো বাবুকে এখানে প্রতিদিন তার বাবা সাইকেলে করে ঘুরতে নিয়ে যায়, মানে প্রতিদিন অভ্যাস হয়ে গেছে সেই যে ছোটোবেলা থেকে, মানে ওকে কোলে করে বাইরে বের করানো বিকেলবেলা। এখনও মানে ওকে যদি বিকেলবেলা একটু না নিয়ে যাওয়া হয়, মানে ও খুব কান্নাকাটি করে দেয়। আর সাইকেল নিয়ে বেরোতে দেখলেই তো জুড়িয়ে দেয় কান্নাকাটি। তো ওই জন্য ওর বাবা ওকে আজকে ঘুরতে নিয়ে এসে, আজকে নয় প্রায় নিয়ে যায়, প্রত্যেক দিন বিকাল হলেই নিয়ে আসে। তো ওরা এখন দেখি এখানে ঘোরাঘুরি করছে। আর এখানে তারপর বাড়ি চলে এসেছে, বাড়ি এসে তো কান্না জড়িয়ে দিয়েছে ও, যেহেতু ও ঘুমু ঘুমু করবে, কারণ ও দুপুরে ঘুমায়নি।
লাঠি নিয়ে খেলছে এখন, উপরে বসে বলছে মম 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 করবি মম? হ্যাঁ
ভাত আছে, অল্প করে রুটি করছি, ভাত রুটি দুটোই খাওয়া হবে, অল্প করে রুটি করবো।
ও।
ভাত আছে, সকালে হয়েছিল ওগুলোই, তাই ভাবলাম যে ভাত খাবো না আজকে আর। আর এদিকে বৃষ্টি হচ্ছে, তো তিন বেলা কি আর ভাত খেতে ভালো লাগে? প্রত্যেকদিন ভালো লাগে না, ওই জন্য ভাবলাম একটু কম করে রুটি। তো রান্না বান্না শেষ করে এখন আবার চলে এসেছি। এই দেখো এখানে কি কাজ করছি, এগুলো হচ্ছে পুটকো ছাতু, আমাদের ভাষাতে এটাকেই এটাই বলে, তো বাঙালিতে কি বলে সেটা আমি জানি না। আর এগুলোকে এখন আমি এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলোতে বালি আর মাটি এগুলো লেগে আছে। তো এগুলো নিয়ে আজকে আমি ভাবছি খিচুড়ি করব। আর আজকে তো আমি রুটি করেছিলাম আর পটলের তরকারি করেছিলাম, ওগুলো রেখে দেবো, রুটিগুলো পরের দিন খেয়ে নেবো, তরকারিগুলো এর সাথেই খেয়ে নেবো।
Every day I miss you in the most ordinary.
আর এখন একদম গরম গরম খেতে বসে গেছি, আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো বেশ ভালো লাগছে। আর এই খিচুড়ি খেতে খুবই সুন্দর লাগে, খেতে খুবই সুস্বাদু। তো আজকের ব্লগ কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের মতন সবাইকে গুড নাইট আর টাটা।